এদেশের মাজলুম জনতা সিদ্ধান্ত নিয়েছে, তারা কখনো বাতিলের সঙ্গে আপোষ করবে না, তারা কখনো জালেমের সহযোগী হবে না। এরপরে বিজয় হলো। এদেশের মানুষের বহুদিনের প্রতীক্ষা ছিল ইসলামী দলের নেতৃবৃন্দ কবে এক মঞ্চে উঠবেন। তাদের আশা ছিল, আমরা দেখতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব যে মঞ্চে থাকবেন সেই মঞ্চেই থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির, সেই মঞ্চেই থাকবেন আল্লামা মামুনুল হক, সেই মঞ্চেই থাকবেন বাংলা খেলাফত মজলিসের আমির সহ নেতৃবৃন্দ, সেই মঞ্চে থাকবেন খেলাফত আন্দোলন নেতৃবৃন্দ আর অন্য দলের নেতৃবৃন্দ। আলহামদুলিল্লাহ, জনগণের প্রত্যাশা পূর্ণ হয়েছে আমাদের দ্বিতীয় বিজয়। এরপর চূড়ান্ত বিজয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সারা দেশে যে গণজোয়ার গণস্রোত শুরু হয়েছে, আশা করি বাংলাদেশের আদর্শিক পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ অপেক্ষা করতেছে বাংলাদেশের সংসদে কবে ইসলামপন্থী দেশপ্রেমিকদের নেতৃত্ব তৈরি হবে, নেতৃত্ব সেখানে থাকবে, তারা দেশ পরিচালনা করবে। আলহামদুলিল্লাহ, যে আলামত দেখছি ইনশাল্লাহ বেশি দূরে নয়, বাংলাদেশের সংসদে ইনশাল্লাহ মাজলুম জনতার পক্ষে কথা বলার মতো পরিবেশ হবে ইনশাল্লাহ। ভাইয়ের আমার, আপনারা দেখেছেন বিগত চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষ কিভাবে নির্যাতিত হয়েছে, হয়রানির শিকার হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, চাঁদাবাজি হয়েছে, দুর্নীতি হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। এই দৃশ্য দেশের মানুষ দেখতে চায় না। এর জন্যে এদেশের মানুষের প্রত্যাশা ছিল যে আমরা পরিবর্তন চাই, নতুন এক বাংলাদেশ দেখতে চাই। সেই সাথে সুর মিলিয়ে আটদলীয় নেতৃবৃন্দ তারাও বলতে চান আমরা একটা পরিবর্তন দেখতে চাই, এমন একটা বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই যেখানে চুরি থাকবে না, খুন হবে না, গুম হবে না, চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না, যেখানে যার যার ধর্ম নিয়ে নিরাপদে বসবাস করতে পারবে, এমনকি সংখ্যালঘু সম্প্রদায় তারাও যেন নিরাপদে বসবাস করতে পারে। অর্থাৎ সুন্দর একটা জান্নাতি পরিবেশ আমরা দেখতে চাই। আল্লাহ পাক আমাদেরকে মাজলুমের মাজলুম জনতার পক্ষে থাকার তৌফিক দান করেন। ইসলাম দেশ মানবতার কল্যাণ আমরা যেন কামনা করতে পারি, সে পথে এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী খুলনাবাসী, আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিভাগীয় সমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথির মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন খুলনার গণমানুষের নেতা, ঐতিহ্যবাহী জামিয়া রশিদিয়া গোয়ালখালীর স্বনামধন্য মুহতামিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম নায়েবে আমির জননেতা আলহাজ হযরত মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল।
আমরা শহীদ ভাই না, শহীদ থেকে খুবই সুন্দর মানে এটা যে দামে কিনে এই দামে মনে করেন যে আমরা লইতে পারি,
বক্তব্য নিয়ে আসছেন জননেতা অধ্যক্ষ আব্দুল আউয়াল।
নিলে আমরা তো বেশি লাভ করেন আর কি।
বুঝছি। ধরেন মানুষ তো যে বজ্জা বাকিটা যদি একটু আদায় করতে পারে,
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد،
বাকি বলতে ভাই মনে করেন দোকান গ্রাম অঞ্চলে দোকান
বাকি দিলেই বাকি
أعوذ
মনে করেন
দিলেই হান্ড্রেড পার্সেন্ট দোকান দিলেই কাস্টমার বেশি ঘুরে ঘুরে যাবে, বাকি
بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم،
আবার মনে
দিলে।
وأعدوا لهم ما استطعتم من قوة، صدق الله العظيم।
করেন যে আমরা যে সাইডে ফাইডে যে মানুষগুলা আমরা যারা পরিচিত ঘনিষ্ঠ, হেরা মনে করেন যে হেরার ভাই দল লাগে,
আন্দোলনরত আট দলের এই মহাসমুদ্র মহাসমাবেশের
হেরার ভাই দেওয়া ছাড়া আমার দোকানটা চলতো না। নগদে ভাই মানে কি
এবং আজকের এই মহাসমাবেশের উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ,
ছোট ভাই আইসে আইসে ছোট ভাই আইসে।
স্থানীয় নেতৃবৃন্দ, খুলনাবাসী ভাইয়েরা আমার, দীর্ঘদিন দীর্ঘদিন ধরে জাতি যেই দিনের আকাঙ্ক্ষায় বসেছিল, আজকে সেই দিনটি বাস্তবায়িত হয়েছে।
বেশি করতে দিতাম
জাতি চাইছিল দেশ, মানবতা এবং ইসলামের পক্ষের একটি শক্তি একত্রিত হোক। আল্লাহর রহমতে আপনাদের এই মনের আকাঙ্ক্ষা আজকে পূরণ হয়েছে। আট দল আজকে এক মঞ্চে উপবেশন করেছে। বর্তমানে জাতি দুই ভাগে বিভক্ত হয়েছে।
সাইজ কত দিছে?
এক ভাগ ইসলাম, দেশ ও মানবতার পক্ষে, আর এক ভাগ ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে।
চার সাত দিতাম, পাঁচ সাত।
এই দুই ভাগে বিভক্ত হয়েছে।
হ্যাঁ,
আপনারা বলুন,
কত দিছে?
পাঁচ সাত।
ইসলাম, দেশ ও মানবতার পক্ষে যারা, তাদের বিজয় হবে
পাঁচ সাত দিলে
এটা ইয়ে
না দেশ বিরোধীদের বিজয় হবে? আমার ভাইয়েরা, এখন যারা চাঁদাবাজিতে লিপ্ত, এখন যারা দখলবাজিতে লিপ্ত, আমার তো মনে হয় আওয়ামী দুঃশাসনের চেয়েও শ্বাসরুদ্ধকর অবস্থা বিরাজ করছে এখন।
পুরো your সাইজটা ঠিক থাকবো, প্রিন্ট করলে যে কারণে না
এই অবস্থার থেকে মুক্তি পাওয়ার জন্য এই আট দলের রাষ্ট্র ক্ষমতা
না বলতাম
আর একটু ছোট করে,
আপনারা যদি একতাবদ্ধ হয়ে ভোট দিয়ে এই আট দলকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাতে পারেন, দেশ সন্ত্রাস মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, দখলদার মুক্ত হবে।
না না ইয়াটা ক্লোজ করো, ক্লোজ করে পেশা করে।
ভাইয়ের আমার, আর আমরা এক গর্তে দুইবার আর পড়তে রাজি নই। বারবার বারবার আমরা আছাড় খেয়েছি, বারবার আমাদেরকে ঠকিয়েছে, বারবার আমাদের সঙ্গে প্রতারণা করেছে। কাজী আমরা আর প্রতারণার ফাঁদে পড়তে রাজি নই। আসুন, বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, গণভোট, নির্বাচনের দিন গণভোট, এটা জনগণ মানে না, এটা একটা প্রতারণা ছাড়া আর কিছু না। গণভোট আগে দিতে হবে, তারপর নির্বাচন হবে। জুলাইয়ের জুলাইয়ের আইনি ভিত্তি দিতে হবে, পিআর পদ্ধতির নির্বাচন, যাতে নমিনেশন বাণিজ্য বন্ধ হবে, কালো টাকা পেশি শক্তির প্রভাব বন্ধ হবে। এই পিআর উচ্চ কক্ষ নিম্ন কক্ষে দিতে হবে। এই আট দলের এই পাঁচটা দাবিতে আন্দোলন চলছে। আমরা সরকারের কাছে আবেদন করব, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আঙ্গুল পাকা করতে হবে, আঙ্গুল পাকা করব। প্রয়োজনে যুদ্ধ হবে, আবার প্রয়োজনে আর একটা যুদ্ধ করে আমাদের নাগরিক অধিকার আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিন আল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আছে সবাই কেন যাইতাম গা।
সংগ্রামী খুলনাবাসী, সমাবেশের এই পর্যায়ে আন্দোলনরত আট দলের উদ্যোগে
কে দিছে না তো আমার থেকে কইছে না তো টিয়া আমি তো দোকান ফেলাই দিয়েছি, দোকানের মধ্যে মানুষ নেই। আমার টাকা টাকার কথা কিছু কইছে না তো।
আচ্ছা
আজকের এই বিভাগীয় সমাবেশে
জীবনে পড়ায় যদি না দেয় আমি দিয়ে দেবো না।
আচ্ছা, বিশ টাকা কমাই দিতে।
গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব,
সাথে ইনশাআল্লাহ মাজলুম জনতার
হ্যাঁ।
রাজপথের লড়াকু সৈনিক, আপোষহীন জননেতা শাইখুল হাদিস আল্লামা ইউসুফ সাদিক হাক্কানী।
পক্ষে কথা বলবার পরিবেশ হবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আপনারা দেখেছেন বিগত চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষ কিভাবে নির্যাতিত হয়েছে। আটদলীয় নেতৃবৃন্দ দুর্নীতি হবে না দেশে চাই আল্লাহ পাক আমাদের
الحمد لله الذي أبدع الأفلاك والأرضين والصلاة
আমরা
নাহমাদুহু ওয়া
والسلام على من كان نبيا وآدم بين الماء والطين أما بعد.
এবং আজকের
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই দীর্ঘদিন দীর্ঘদিন ধরে জাতি
إن الحكم إلا لله. আট দলীয় বিভাগীয় সমাবেশের আজ এই সমাবেশের সভাপতি আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই, প্রধান অতিথি আমিরে জামাত ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে অবস্থানরত ইসলামের সৈনিকরা, আমি জিজ্ঞাসা করতে চাই, আসমান জমিনের মালিককে?
আমাদের মালিককে? এই জমিনে আইন চলবে কার? কিন্তু আল্লাহর আইন চলছে না, তগতি আইন চলছে। এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা যাদের হাতে ছিল, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, তার কথাই বলি। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল এদেশের সংবিধান কি হবে, তিনি কোরআন হাতে নিয়ে বলেছিলেন এদেশের সংবিধান মানব রচিত কোন সংবিধান হবে না, এদেশের সংবিধান হবে আল্লাহর কোরআন। সেই ওয়াদাকে খেলাপ করেছে। পর্যায়ক্রমে যারাই ক্ষমতায় এসেছে তারা ওয়াদা পালন করেনি, যার কারণে ফেসিবাদ, দুর্নীতিবাদ, চাঁদাবাজি, টেন্ডারবাজি সারা বাংলায় ভরে গিয়েছিল। আজ সবচেয়ে বড় খুশির ব্যাপার, আর দলীয় নেতৃবৃন্দ সারা বাংলাদেশে সমস্ত জনগণের সামনে একটি মাত্র দাওয়াত দিয়ে রাত্রদিন তারা ঘুরে বেড়াচ্ছেন। তারা বলছেন এই জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, সংসদে আইন হবে কোরআনের আইন। এজন্য সামনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে বা হবে। আমি এই খুলনা বিভাগীয় সমস্ত নেতৃবৃন্দ সহ ইসলামের সমস্ত সৈনিককে বলতে চাই, আমরা কোন ষড়যন্ত্রকে সামনের দিকে অগ্রসর হতে দেব না। নির্বাচনকে নিয়ে যে কোনো ষড়যন্ত্র হবে আমরা মোকাবেলা করব। নির্বাচনের জন্য যেই পরিবেশ সৃষ্টির প্রয়োজন, নির্বাচন কমিশন সহ তার নেতৃত্বে যারা কাজ করছেন সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। আমি বলতে চাই, আগামী দিনের সংসদ হবে কোরআনী সংসদ। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের নেতা কর্মীরা গিয়ে গিয়ে মানুষদেরকে আমরা বুঝাবো যে আল্লাহর আইন ছাড়া এদেশে শান্তি আসবে না।
পাগল কিনা পাগল।
আপনারা দেখেছেন আজ আমাদের আট দলীয় নেতৃবৃন্দ একই মঞ্চে এসেছেন। এই ঐক্যকে ভাঙার জন্য, ঐক্যকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্রকে আমরা সামনে প্রতিহত করব। আর যদি কেউ ঐক্যকে ভাঙতে চায়, নস্যাৎ করতে চায়, সে জাতীয় দালাল, দেশের দালাল, ইসলামের শত্রু, জনগণের শত্রু। এসেছে সকলকে ইসলামী হুকুমত কায়েম করার জন্য আগামী সংসদে ইসলামী পতাকা উত্তোলন করার জন্য যা কিছু করণীয় আমাদের সকলকে করতে হবে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্যকে শেষ করেছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
তাকবীর, নারায়ে তাকবীর। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। বাধা তৈরি।
খুলনা বিভাগীয় মহাসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করা হয়েছে সেই ফেসিবাদ এবং তার কোন দোসর বাংলার ক্ষমতার মসনদে আর আসতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসী, আমরা বলতে চাই, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। আমাদের সে ঐক্যের ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিকভাবে আইনি ভিত্তি কার্যকর হয়েছে, সরকারি আদেশ জারি হয়েছে। আমরা দাবি করেছিলাম জুলাই সনদকে চূড়ান্তভাবে আইনি ভিত্তি প্রদানের জন্য গণভোটের আয়োজন করতে হবে। বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ জুলাই সনদকে চূড়ান্তভাবে আইনি ভিত্তি প্রদান করবে। আমরা বলেছিলাম বাংলাদেশের ইতিহাসের এই তাৎপর্যপূর্ণ গণভোট সংসদ নির্বাচনের সঙ্গে, প্রতীকের নির্বাচনের সঙ্গে একসাথে তালগোল পাকিয়ে এই গণভোটের মাহাত্ম্য নষ্ট করবেন না। আমরা বলেছিলাম এই জুলাই সনদের গণভোটকে আগামীর বাংলাদেশের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আলাদাভাবে, স্বতন্ত্রভাবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হোক।
কোন জায়গায় কোন জায়গায় দিছে? ক্লাস করা কোন জায়গায়? বাসায় কয়জন আছে?
কিন্তু আমরা দেখছি যারা জুলাই সনদের, যারা জুলাই বিপ্লবকে আন্তরিকভাবে গ্রহণ করতে পারে নাই, যারা জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী চেতনাকে ধারণ করতে পারে নাই, যারা জুলাই বিপ্লবের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে ভালোভাবে গ্রহণ করতে পারে নাই, ষড়যন্ত্র করে পর্দার পেছন থেকে কলকাঠি নাড়িয়ে জুলাই সনদের গণভোটকে একই দিনে বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে তারা বিভ্রান্ত করেছে, পথভ্রষ্ট করেছে।
দেশের স্বার্থে, জনতার স্বার্থে, শান্তির স্বার্থে, ঐক্যের স্বার্থে আমরা জনভোট গণভোটের আয়োজন,
সমাবেশ চলে নাকি?
আগে
হয়তো জুলাই সনদের আয়োজনকে এখন আমরা বলছি স্বতন্ত্র নির্বাচনের মাধ্যমে আলাদা দিন গণভোটের আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করার এই ঐতিহাসিক পদক্ষেপকে যেন বর্তমান সরকার তার প্রাপ্য সঠিক মর্যাদা দান করে। বলতে চাই, যদি এটা করতে ব্যর্থ হন, ইন্টারিম সরকার ইতিহাস আপনাদের কেউ ক্ষমা করবে না। ইতিহাস কাউকে ক্ষমা করে না। মনে রাখবেন, ইতিহাসের দায়ে পরিশোধ করতে পারবেন না, কলঙ্ক নিয়ে বিদায় নিতে হবে।
করতে পারতো না বাজারে যাও
পরিষ্কার বলি, আমরা ইনশাআল্লাহ যেই ফেসিবাদ রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে, বিদেশি প্রভুদের
ঢুকে না। এই সাইডে আমার সাইডটা করতে
দেশের দিন চালতো দেশের কি
এজেন্ডা বাস্তবায়ন যারা করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে, আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মসনদে আসবে, তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, বাংলার মানুষ আজ রাজপথে অবস্থান নিয়েছে।
কোথায় গো? না, এটা এটা এই সাইডের সাইডে বুঝছো? আর এটা আছে না, হলুদ আর এইটা তুলে দিবা, হলুদ হেলা কবে? আর আমার আমি ভর্তি মাদ্রাসা ভর্তি করতাম।